আমরা প্রায় 50 কোটি টাকার বাজেট নিয়ে আইতেছি। পানির জন্য সাপ্লাই সিস্টেম করা যায় কিনা, যে 40টা ফ্যামিলি একসাথে সাপ্লাইয়ের ভিতর থাকবে। কাপাইতে তো অলরেডি একটা হইছে, আপনাদের সাবমার্সিবল পাম্প আছে। আমি একটা জিনিস বুঝি না ভাই, আমি মাত্র 2 মাসের এমপি, 2 মাসের এমপি, আমি জানলাম যে আমি 29 কোটি টাকা পাইতে যাচ্ছি। আর 10 বছর 15 বছর ধরে কি করলো এরা, এরা কি যে করছে আমার কোনো ধারণা। আমি এদেরকে দুষতেছি না ভাই, আমি বলছি না এরা খারাপ, কিন্তু আমার প্রশ্ন হইলো এই এত লক্ষ লক্ষ মানুষের ভাগ্য নিয়ে আপনারা খেললেন কি কারণে? একটা মানুষ তো বেশি খাইতে পারে না, পড়তে পারে না, আমার এখনই কোলেস্টেরল, তাইলে কেন আমার হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকের জীবন নষ্ট করলেন? কেন আমার আগে এমপি ছিল না? আমাকে কেন সংসদে গিয়া বলতে হইল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সামনে যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমার কথা শুনেন, 1 কেজি চা পাতা বানাইতে লাগে 200 টাকা, আর এই চা বিক্রি করতে হয় 100 টাকা। এইভাবে একটা চা বাগান চলতে পারে না মাননীয় প্রধানমন্ত্রী। 1 বছর 2 বছর 3 বছর পরে এই মালিকরা পথে বসবে, আর এরা যদি পথে বসে আপনারা কি সুখে থাকবেন? এরা যদি লস খায় আপনারা সুখে থাকবেন না। আমি রাস্তা বানাই দিব, আমি পানি বানাই দিব, আমি মন্দির বানাই দিব, আমি কি বেতন দিতে পারবো? বেতন তো দিবে চা বাগানের মালিকরা। এই যে সিন্ডিকেটের কাছে আশ্চর্য হবেন আপনারা, চা বানাইতে লাগে 1 কেজি 200, আর এরা বেচে নিয়ে 100, প্রতি কেজিতে লস কত? আর দালাল যারা আছে এরা এই চা পাতা এরার কাছ থেকে 100 টাকা কিনে নিয়ে বেচে 400, এরার লাভ 300। কারণ দালালের বিরুদ্ধে কেউ কিছু বলে না, কারণ দালালরা অনেক শক্তিশালী। আগের এমপিরাও বলেন নাই, আগের মন্ত্রীরাও বলেন নাই, কারণ সবাই ম্যানেজ করা ছিলেন, ম্যানেজ করা ছিলেন। কি সুন্দর সিস্টেম যে বাগানে যাইবা গিয়া খালি কইবাই গো ভগবান আদাব, এটা কইবাই, আর কইবাই আমারে শেখ হাসিনা পাঠাইছে গো দিদি। আর ভুট্টা দিলাইলে দিদি যখন শেখ হাসিনা বঙ্গবন্ধুর কথা বললে ভুট্টা দিল, আর খবর নাই গো, খবর নাই। আর বাগানের এরা মনে করে আহা নৌকাটা লই আইছে গো, এটা দিতাম না, এটা হয়নি গো, নৌকায় দিতাই, কিন্তু নৌকার লোক তো এই মাঝি তো জেনুইন না। শেখ হাসিনা তো জানেই না এরা যে এইগুলা করে।
শুনেন, জীবনে আবার এমপি নাও হইতে পারে, নাও আসতে পারে, তবে এই 5 বছরে এমন টাইট দিয়া যাইব চা বাগানের শ্রমিকের সাথে আর 2 নম্বর চলতো না। এই যে আপনারা 5000 টাকা করে পান না, ওই যে 6000 লোক সব বাগানে, এই যে বাগানের লিস্ট, আপনাদের ইউনিয়নে 1200 লোককে দেওয়া হয়েছে। এই লিস্ট, এই লিস্টের নিয়ম অনুযায়ী আপনারা এখানে 1200 লোক 5000 টাকা করে পাবেন। কত করে? এইখানে এটা আমি কালকে থেকে মাইকিং করাইব, আপনার দুর্গা ঘরের সামনে এটা টাঙাই দেব, দেখবেন আপনার নাম, আপনার বাবার নাম, ঠিকানা, আপনার ফোন মোবাইল নাম্বার ঠিক আছে কিনা। এরা করে কি জানেন, নাম কিটা করে আমি আপনারা বুঝাই কই, 2 নম্বর এটা কেমনে করে। নাম লেখা প্রতিমা রিকমন, ধরেন মাতার নাম পাঙ্গামণি রিকমন, পিতার নাম মঙ্গল রিকমন, উপজেলা চুনারুঘাট, পাইকপাড়া, গিলানি, সব ঠিক আছে। আর মোবাইল নাম্বার দেয় বরিশালের এক লোকের, হয়েছে নি? নাম দেয় কি তুই তো টেকা তো আছে মোবাইলে, তোমার নামও আছে, সব ঠিক আছে, রিকমন টিকমন মুন্ডা টুন্ডা সব ঠিক আছে, কিন্তু পুকা নাই, পাতলা মারে পাতলা মারে। এটা গেল এক গ্রুপ, এক গ্রুপ তো এটা গেছে, আর এক গ্রুপ আছে, আর এক গ্রুপে কয় কয় যে তোমার যে 5 লইয়া দিছি, 2 কিন্তু আমারে দিবাই, সন্ধ্যার পরে 2 কিন্তু আমারে দিবাই, নাইলে তো 5ই পাইলাই না। এইবার আর ব্যারিস্টার সুমন এমপি চলিবে না, চলিবে না, চলিবে না। এইবার যাদের দেওয়া হয়েছে নতুন, আগামীবার নতুনদেরকে দেওয়া হবে, নতুন পুরান মিলাইয়া চলবে। আমার দায়িত্ব হইল টাকাটা কারে দিবেন এটা আপনাদের দায়িত্ব, ম্যানেজার সাহেবরা মিলাইয়া, সব মিলাইয়া, চেয়ারম্যান সাহেবরা মিলাইয়া সিদ্ধান্ত দিবেন কারে দিবেন। কিন্তু আমার কাজ হইল যারে দিবেন এক টাকাও কম দিতে পারবেন না। চা বাগানের কোন লোকের এক টাকাও মারবেন, আমি ব্যারিস্টার সুমন কলিজার ভিতর থেকে হাত দিয়া বের করে টাকা নিয়ে এই বলে দিই। স্পষ্ট বলা আছে ওসি সাহেবরে, চা বাগানের শ্রমিকের কোন টাকা যদি কেউ তহবিল তসরুপ করেন, কেউ টাকা যদি মাইরা দেন, ওসি সাহেবরে বলা আছে কোনো কথাবার্তা ছাড়াই এফআইআর করে জেলের ভিতর ঢুকাই দিবেন সরাসরি। আপনারা যে ভরসা নিয়ে, যে ভালোবাসা নিয়ে আমারে ভোট দিছেন, ভোট না আমার আশীর্বাদ দিছেন, শেষ বিন্দু পর্যন্ত আমি আপনাদের এই ভালোবাসার যে শ্রদ্ধা, যে সম্মানটুকু দেখানো দরকার আমি আপনাদেরকে দেখাবো।
আমি আপনাদের জন্য চেষ্টা করে যাচ্ছি যে বাগান শিল্পটা যেন ধ্বংস না হয়। আমি ম্যানেজার সাহেবদের সাথে কথা বলছি, আমি মালিকদের সাথে কথা বলবো। আপনাদের পক্ষে একজন এমপি হিসাবে আমি জননেত্রী শেখ হাসিনার সাথে কথা বলবো যে নেত্রী, এই সিন্ডিকেটে যদি ভাঙতে না পারেন তাইলে চা বাগানকে আপনি বাঁচাইতে পারবেন না। আমি কথা বলবো, আপনাদের জন্য ফাইট করবো। আমি ঢাকায় চার দাম কিভাবে বাড়ানো যায় এই জন্য আমি যুদ্ধ করব। আমি এই যুদ্ধের পাশাপাশি আপনাদের জীবনের মান কিভাবে বাড়ানো যায় এইটার চেষ্টা করব। আমি আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাবো না। গিলানির প্রতি আমার দুর্বলতা অন্যরকম। এই মেম্বার, কই মেম্বার, স্বরূপ মেম্বার, যেভাবে আমার ভোট আশীর্বাদ করে, যেভাবে ভোটের আগে আমার আপন করে নিছে, এটা ভুলার মতো না। মনে হয়েছে যে আমার মনে হয় যে আমার বাপ, আমার নিজের বাপ মনে রাইখা গেছে একটা লোককে যে আমার ছেলেটারে দেখে রাখিস, এইভাবে সে আমার যত্ন করছে। এখানে মহিলা মেম্বার যারা আছেন, আমারে যারা ভোট দেন নাই, সভাপতি যিনি ভোট দেন নাই, আমার একটা বিশ্বাস ভোট না দিলে উনি আমার আশীর্বাদ করছেন। আমি তাদের আশীর্বাদে আজকে এই জায়গা পর্যন্ত সম্মানিত হয়েছি। আরে ভোট মানুষকে সম্মানিত করে না, ভোট সম্মানিত করে আশীর্বাদ। আমি আমার সাহেব মেম্বার সহ, যদিও চেয়ারম্যান, আমাদের ভাইস চেয়ারম্যান, উনি যদিও নৌকা করছে কিন্তু পাতলা নৌকা করছে, তার কারণে আমি বেশি ভোট পাইছি। মানে নৌকাটা জুড়ে করছে না, হালকা। কারণ বেটা বুঝছে যে ব্যারিস্টার সুমনকে ঠেকানো সম্ভব না, কারণ সে দেখতেছে যে বাবে বুঝে হইতেছেন সুমন, ওকে আমি কেমনে খাওয়াইতাম কমন। এটা মানুষ একটা খুলছে বাড়ি দেয় না। আরে আমার নিজের ভাই খারাপ তো আমি বুঝি না পাস করবো কিনা। এরা প্রতিটা সময় খালি মানুষের বুঝাইছে, আরে সুমন যতই ভোট পাক আমরা তো রাইতে লয়ে যাব না। এরা দিনে বিশ্বাস নাই দিদি, এরা সব বিশ্বাস রাইতে। আর আমিও রাইত এমন টাইট দিছি, এখন রাইতে এরা আইন্দা দিছে, চোখে দেখে না, এরা চিনে না আমি কি জিনিস। হ্যাঁ, যাই হোক, আমি ম্যানেজার সাহেবের প্রতি কৃতজ্ঞতা রইল। আমাদের ছাত্রলীগ নেতা এখন আমার সোহাগ, এদিকে এই আমার সাহেব মেম্বার, আমার এই কেস, এই ছেলেটা জুয়েল, সেও কাজ করতেছে। যারাই মানুষের জন্য কাজ করতেছে, সম্রাট, গোবিন্দ, হ্যাঁ গোবিন্দ এদিকে আসো তুমি।
সে হইল গিয়ে আমার হাইকোর্টের ক্লার্ক, হাইকোর্টে সে আমার জন্য সুপ্রিম কোর্টে কাজ করে। এই যে মামলা টামলা হয় এগুলা জামিন কাগজপত্র সেই করে। তারে কিন্তু আপনারা জানেন না, আপনারা না জানাই গত পরশুদিন এই মন্দির আমি ভিজিট করাইছি। আমি আপনারা কেউ জানেন না, সে দেখে গিয়ে আমার রিপোর্ট দিছে যে এই মন্দির পুরোপুরি করে দেওয়া লাগবে। আমি তার জন্য আশীর্বাদ চাই আপনাদের কাছে। আমি বলছি তাহলে আমি দায়িত্ব দিছি যে তোমার দায়িত্ব দিলাম, সে হইলো পারকুল বাগানের ছেলে, তোমারে দায়িত্ব দিলাম, তুমি বুঝবা যে বাগানের মানুষের কষ্ট কোন জায়গায়, বাগানের মানুষরা কোন জায়গায় আনন্দ পায়। তুমি আমার যেভাবে বলবা এইভাবে বাগান আমি উন্নয়নে ভাসাই দিব, আমি বলে দিলাম আপনাদের। এই বলে আপনাদের কাছে আশীর্বাদ চেয়ে, ও ব্রিজ কোনটা, এটা যা ব্রিজ আছে অলরেডি 4টা ব্রিজ আপনাদের ইউনিয়নে চলতেছে। এইটাও আমি নিজাম চৌধুরী বলে দিতেছি, চেয়ারম্যান সাহেব আছেন, সবাই মিলে আপনারা এই ব্রিজ একটার পর একটা করে ফেলবেন। আমি একটা ব্রিজ না, আগামী আশা করি 2 বছরের মধ্যে ব্রিজ বানানোর জন্য কোনো ব্রিজ আপনাদের জন্য থাকবে না। আর এলজিডির ব্রিজ, এটা আমার ভাই সেলিম পটুয়াখালীর আছে, আপনারা ওয়েট করবেন, বেশি দিন আপনারা বেশি দিন ওয়েট করা লাগবে না। যা যা আছে যেভাবে আমি দৌড়াইতেছি আর বেশি দিন লাগবে না, সব হয়ে যাবে। আপনাদের জন্য আশীর্বাদ থাকলো, আমার জন্য আশীর্বাদ করবেন যে আমি যেন সারা জীবন আপনাদের এমপি থাকি না থাকি, আমি যেন আপনাদের আশীর্বাদের মানুষ হয়ে থাকতে পারি। হ্যাঁ, এই কথা বলে আর আরেকটা জিনিস মনে রাখেন, আমি তো এমপি হয়েছি, আরামে পড়বেন, এখন থেকে আরাম শুরু হইব। আর যদি আমি মন্ত্রী হই তাহলে আপনারা নিজেরা এমপি হয়ে যাবেন।